দেখতেই পাচ্ছেন শিক্ষকের দেহ পুলিশ কার্যত নিয়ে চলে যাচ্ছিল, সেই সময় চাকরি প্রার্থীরা আটকেছে, পুলিশ নিয়ে চলে যাচ্ছিল। এই তো শিবু সোরেনের দেহ, শিবু সোরেনের দেহ ও কার্যত দেখতেই পাচ্ছেন।
আরজিকর পেয়েছেন নাকি আপনারা?
দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু, আপনাদেরকে দেখাবো, পুলিশ কিন্তু নিয়ে চলে যাচ্ছিল। ছোট বাচ্চাটা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে বউ কার্যত তার যে ওয়াইফ, তিনি ছোট বাচ্চা নিয়ে ওয়েট করছিলেন, কিন্তু তাকে না দেখিয়ে কার্যত দেখতেই পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে পুলিশ।
ওয়াইফ ওখানে বসে আছে, ওয়াইফ বাচ্চা নিয়ে বসে আছে, পুলিশ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, ডেড বডি নিয়ে চলে যাচ্ছে। পুলিশ এই ডেড বডি নিয়ে চলে যাচ্ছে, অথচ ওনার ওয়াইফ এবং বাচ্চা নিয়ে ওখানে লাউঞ্জে বসে আছে।
মা বাবা ফোন, বাবা ফোন করছে বাচ্চা।
আমার এই ছবি আমার দেখানোর মতো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ধরার চেষ্টা করছিলাম। আমি বলছি যেভাবে দেখা যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, যেভাবে দেখা যাচ্ছে একদিকে তার পরিবার কান্নায় ভেঙে পড়ছে। আমি বলছি দিদি সান্ত্বনা
কি বলবে, তো ভেঙে পড়ে গেছে, কি বলবে?
একটু আগে মৃত্যুর সঙ্গে লড়াই করে একজন শিক্ষক, যিনি আদিবাসীও বটে, সুবল সোরেন, তিনি কলকাতার বাইপাসের পাশে একটি বেসরকারি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার দেহ নিয়ে তার সহকর্মীরা এই মুহূর্তে ওখানে মৌন প্রতিবাদ বা নীরব বিক্ষোভ ইত্যাদিও করছেন। এর পাল্টা এক্ষুনি যাদের ইকোসিস্টেম যে আছে সরকারি দলের, বলবেন যে অসুখ, তাকে নিয়ে রাজনীতি অমুক তমুক। হ্যাঁ, আমরা বলছি না ডাইরেক্ট মেরে দিয়েছে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি, তা আমরা বলছি ডাক্তারদের পরিভাষাতেই এরকম একটা ইয়াং টিচার, এবং সেরিব্রালের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তাররা বারে বারেই বলেন, অনেক টকশোতে বলেন, অনেক জার্নালে বলেন, আমরা অনেক ডাক্তারের সংস্পর্শে এলে বলেন যে হাইপার টেনশন একটা বড় কারণ। একটা ইয়াং ছেলে, তিনি তো অসুস্থ ছিলেন না, হাইপার টেনশনটা আসে কেন? কারণগুলো প্রমাণিত। তাই পরোক্ষভাবে হলেও ডাকাত রানী এবং তার যে পার্ষদরা আছেন তারাই এই ঘটনার জন্য দায়ী। তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।
দর্শক, নিশ্চয় হয়তো আপনারা সব দেখেছেন মিডিয়াতে, আজকে তো এই লাশ চুরি নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল, অনেক মিডিয়া এইসব নিয়ে খবর করেছে। এবং সেই আরজি করে যেভাবে দেহকে পুলিশ দ্রুত নিয়ে চলে যাচ্ছিল এবং সেটাকে আটকানোর চেষ্টা হয়েছিল, তো আজকেও সেই একই ঘটনা কলকাতায় হয়েছে। শিক্ষক, খুবই অল্প বয়স, মাত্র 35, সুবল সোরেন, শিবু না, সুবল সোরেন। তো আমি ডাকনাম শিবু কিনা জানি না, যাই হোক, বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ডেবরা। যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু এই সরকারের জন্য তারও চাকরি চলে গেছে। আবার নতুন করে পরীক্ষাতে বসা এইসবের ব্যাপারটা হচ্ছে, যেমন অন্যদেরকেও বসতে হচ্ছে, ওনাকেও বসতে হতো। কিন্তু বসলেই তো চাকরি নিশ্চিত না, যোগ্য। কিন্তু ওই যে সরকার অযোগ্যদের চাকরি বাঁচানোর মরিয়া চেষ্টা করেছে, যোগ্য অযোগ্য আলাদা করেনি, সেজন্য সুপ্রিম কোর্ট টোটালটা বাতিল করে দিয়েছে। হাইকোর্টও করেছিল, সেটাতেই মানে বহাল রেখে দিয়েছে সুপ্রিম কোর্ট, পুরো প্যানেল বাতিল। শুধুমাত্র এই রাজ্য সরকারের ওই অসৎ উদ্দেশ্য অযোগ্যদের চাকরিগুলো বাঁচানোটা। সবার প্যানেল বাতিল, তারও গেছে। আদিবাসী যুবক মুভমেন্টে থাকেন কলকাতাতে এসে, সেই আপনাদের হয়তো মনে আছে আমি একটা ভিডিও করেছিলাম রাত্রি যাপন করা এইভাবে শুয়ে, উনিও ছিলেন আদিবাসী যুবক, তো মাঝে মধ্যে ধামসা মাদল সব নিয়ে চলে আসতেন কলকাতায়। কলকাতায় মুভমেন্টটা খুব স্ট্রংলি ছিলেন, যেসব মঞ্চ থাকতো সেখানে থাকতেন। কিন্তু মুভমেন্টে থাকলেও একটা উৎকণ্ঠা তো ছিলই, চাকরিটা আদৌ হবে তো, আবারও পরীক্ষাতে বসার কথা বলা হচ্ছে, বসলে আদৌ চাকরিটা পাবো তো, আমাদেরকে চাকরিটা দেওয়া হবে তো, নাকি আগে অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা হবে? কারণ অযোগ্যদের জন্য পুরো প্যানেল বাতিল হলো, অথচ সেই অযোগ্যদেরকেই আবার সুযোগ দেওয়া হচ্ছিল নতুন করে পরীক্ষাতে বসাতে। সেটা নিয়ে হাইকোর্ট হস্তক্ষেপ করেছিল, সেটাকে আবার চ্যালেঞ্জ পর্যন্ত করা হয়েছে।
তো এখন ওটা শেষ পর্যন্ত কি দাঁড়াবে, চ্যালেঞ্জ হলেও মানে এখন দেখা যাক, মানে ধাক্কা খেয়েছে, ওটা ধাক্কা খেয়েছে কলকাতা হাইকোর্টে, কিন্তু নিশ্চয়ই মরিয়া চেষ্টা এর পরেও থাকবে। ফলে দুশ্চিন্তা থাকছে যে চাকরিটা আদৌ হবে, আবার যে আমি চাকরিটা পাবো, এই যে প্রসেস বলা হচ্ছে তার মধ্য দিয়ে নতুন করে, সেটাও আবার থাকবে তো কন্টিনিউ, নাকি আবার কোনো দুর্নীতি চলে আসবে? কারণ এই শাসক যেভাবে এখনো দুর্নীতি করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে, ফলে নতুন করে নিয়োগ হলেও যে সেই চাকরি থাকবে, আবার যে এইসব নিয়ে মামলা হবে না, সেটা বলা যাচ্ছে না। ফলে একটা দুশ্চিন্তা সবসময় কাজ করছিল। 35 বছর বয়স, বুঝতেই পারছেন খুব বেশি বয়স না, বিয়ে করেছেন, ছোট একটা বাচ্চা আছে, ছোট্ট একটা বাচ্চা, বছর দুয়েকের। ওয়াইফ দেখলেন শুধু কাঁদছেন, আমি তো আর দেখাতে ইচ্ছে করছে না ওটা আপনাদেরকে, আমার নিজেরই দেখতে পাচ্ছি না, আমি কষ্ট হচ্ছে। তো চাপটা নিতে পারেননি, যেটা বলা হচ্ছে যে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, মস্তিষ্কে রক্তক্ষরণ বা কিছু, তাকে ওখানে ভর্তি করা হয়, কলকাতায় মুকুন্দপুরে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু এই দুদিনের মধ্যে সব ওলট পালট হয়ে গেছে, আর তাকে ফেরানো গেল না। শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন, হয়তো ডিরেক্টলি মানে চাকু চালিয়ে দেওয়া হয়নি, ডিরেক্টলি হয়তো গুলি করে দেওয়া হয়নি, কিন্তু পক্ষান্তরে কিন্তু মারা হয়েছে, এটা বলা যায়। যে মানুষকে ডিরেক্টলি যেমন খুন খারাপি হচ্ছিল, ওটা হয়তো না, মেরে ফেলা ডিরেক্টলি বলা যাবে না, কিন্তু যে পরিবেশ তৈরি করা হয়েছে তার জেরে যে মানুষ মারা যেতে পারেন সেটা আমরা দেখতে পাচ্ছি। কারণ এমনিতে ডাক্তাররা বলেন একটা প্রেশার বা এই ধরনের কিছু টেনশন এইসব হলে সেখান থেকে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েন, ডাক্তাররা বলে থাকেন, তাদের জার্নালে তাদের বক্তব্যে উঠে এসেছে। এবং যারা তার সঙ্গে মুভমেন্টে ছিলেন তারাও তো বলছেন, তারা ওনাকে বলছেন আমরাও তো চাপে আছি, জানি না আমরা কতদিন থাকবো, আমাদের আবার কোনোদিন মানে হৃদযন্ত্র, হার্ট বা মস্তিষ্কে কিছু আবার অ্যাটাক হয়ে যাবে কিনা কে জানে। আমি দেখছিলাম ওনাকে বলছিলেন। তো এই হচ্ছে দর্শক অবস্থা, প্রত্যেকেরই মানসিক অবস্থা খুব খারাপ। আবার একটা জিনিস ভাবতে হবে, অনেকে সয়ে নাই, মানে আঘাতটা আসছে, টেনশনটা আসছে, চাপটা বাড়ছে, কিন্তু সেটাকে সামলে নেওয়ার ক্ষমতাটা শরীরের আছে, শরীর সেটাকে পারমিট করে, ফলে তারা যুঝছে, তারা মোকাবিলা করে ফেলতে পারছেন। কিন্তু অনেকের হার্ট দুর্বল, মস্তিষ্কও ততটা মানে অনেক হয় না, শরীরের সব নানান সমস্যাও থাকে, সেখানে অতিরিক্ত এটা এসে যাওয়ার টেনশন দিন রাত। বাড়ির লোক বলছিলেন, বাড়ির স্বজনরা, যে ঘুমোতে পারছিলেন না, সব সময় টেনশন করতেন, সব সময় টেনশন করতেন। হতে পারে এখান থেকে মানুষ তার অ্যাটাকে চলে গেছেন, মানে অ্যাটাক হয়ে গেছে। ফলে এই যে চাপ, মানসিক চাপ, যন্ত্রণা, একজন যোগ্য মেধাবী চাকরিজীবী হয়েও তাকে আজকে পথে বসতে হচ্ছে, এই চাপটা হতে পারে যে চাপটাই তাকে মৃত্যুর কোলে ঢলে দিয়েছে, যেটা বলছেন তার সহকর্মীরা।
আরো হয়তো জানি না আরো কোথাও কেউ এইভাবেই চলে গেছেন কিনা, বিস্তারিত রেজাল্ট নেই। এখন কেউ মারা গেলেই বলা হবে ও ওনার অমক রোগ ছিল, তমক রোগ ছিল, তৃণমূলপন্থী লোকেরা বলবেন, বলছেন তারা তো এটা স্বীকার করবেন না যে চাপের কারণে হয়। ডাক্তারও সেটা বলেন, দেখবেন না ডাক্তাররা বলেন অত টেনশন নেবেন না, একটু ফ্রি থাকবেন। কেন বলেন তাহলে? তারপর চাপ নিলে নিশ্চয়ই শরীরে সেটা ইফেক্ট ফেলে, সেই জন্য বলেন। তো এটা হয়েছে, এটা ওই জায়গা থেকে হয়েছে, এটা আমরা ধরতেই পারি। কিন্তু আমি দেখছি এই চাকরি, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের একটা অংশ আবার অন্য টাইপের কথা বলছেন, দুরকম কথা। একটা অংশ তো পুরোপুরি যেটা বলছে যে এর জন্য দায়ী হচ্ছেন ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আদালত, তারা কিন্তু শাসককে দোষ দিচ্ছে না, তারা ডিরেক্টলি লয়ার যারা ওই দুর্নীতির বিষয়ে লড়েছেন আর আদালত, তাদেরকে দায়ী করছেন। আর একটা অংশ তারা ঠিক দুপক্ষকেই মানে বলে যাচ্ছে এর জন্য দায়ী সরকার, দায়ী বিচার ব্যবস্থা, দায়ী আইনজীবীরা। এবার এই সুযোগে পলিটিক্যাল পার্সন যারা আছেন তারা তাদের মতো করে ফায়দা তুলছেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যারা ধরুন শাসককে ক্লিন চিট দিয়ে বিচার ব্যবস্থাকে দোষারোপ করছেন তাদের বিষয়ে আর কি বলবো, তারা কারা কোন পন্থীর সাথে পরিষ্কার। যারা শাসকের দোষ দেখতে পাচ্ছে না, সবার চাকরি প্যানেল বাতিলের জন্য ওই আইনজীবী যারা লড়েছেন আর বিচার ব্যবস্থাকে দোষারোপ করছেন শাসককে ক্লিন চিট দিয়ে বা শাসকের বিরুদ্ধে কোনো কথা না বলে, তারপর তারা কোন পক্ষের লোক, কি পন্থী, তাদের পক্ষে আর তাদের বিষয়ে আর আমার মনে হয় না নতুন করে কিছু বলার আছে আপনাদেরকে। আমি শুধু বলতে চাই, যারা ওই রকম দুপক্ষকেই সমান দায়ী করছেন, শাসক এবং বিচার ব্যবস্থা, এবং তার সঙ্গে উকিলদের উদ্দেশ্য কথাটা বলছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারাও একটু অবস্থানটা ক্লিয়ার করুন নিজেদের। কারণ তার মানে কি বলতে চাইছেন, তাহলে কি কোনো দুর্নীতির বিষয় টিষয় এলে কোনো মামলা হবে না? আর মামলা হলে আইনজীবীরা লড়বেন না? যারা লড়ছিলেন আইনজীবী, তারা কি এটা চেয়েছিলেন যে যোগ্যদেরও চাকরি চলে যাক, যোগ্যরাও রাস্তাতে বসে পড়ুন? তারা কি এটা চেয়েছিলেন? এটা হলো কেন? এটা হলো কেন? এটা তো হওয়ার তো কথা ছিল না। যারা লড়েছিলেন তাদের একটাই উদ্দেশ্য ছিল, এবং কোর্টও বারবার চেয়েছিল, যারা অযোগ্য শুধুমাত্র তাদের কি বাদ দেব, যোগ্যদেরকে বাদ দেব না, যোগ্যদের চাকরি বজায় থাকবে, তারাও কিন্তু চেয়েছিলেন। কিন্তু আজকে এই যে মানে অবস্থা, পরিণতি, পুরো প্যানেলকে বাতিল করা, এটা হলো কার জন্য? একমাত্র রাজ্য সরকার, একমাত্র রাজ্য সরকার, এর বাইরে কেউ না।
রাজ্য সরকার যদি প্রথম থেকে আলাদা করে দিত যে এই হচ্ছে আমাদের লিস্ট, এদেরকে হুজুর আলাদা করে দিন, সরিয়ে দিন, বাকিদের রেখে দিন, এত ঝামেলা হতো না, এত ঝামেলা হতো না। যখন কোর্ট দেখছে কিছুতেই কিছু হচ্ছে না, শাসক ওই যোগ্যদেরকে ঢাল করে দিয়ে অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করছে যে আমাদের কাছে লিস্ট নেই, এই নেই, সেই নেই। শাসকের একটা ধারণা ছিল যে যোগ্যদের তালিকা তো যোগ্যদের তো বাদ দিতে পারবে না, আর যখন আমি লিস্ট দেবো না তখন যেহেতু যোগ্যদের চাকরি বাতিল করতে পারবে না, আর লিস্ট আলাদা নেই, তার মানে সবার চাকরি রেখে দেবে, তাহলে যোগ্যদের সঙ্গে অযোগ্যরাও বেঁচে যাবে। এটা তো ছিল শাসকের ইচ্ছে, এটা তো ছিল শাসকের কৌশল। তো সেটা করতে গিয়েছিল। তো সেটা করতে গিয়ে যখন বারবার বারবার বলে যাচ্ছে, বলে যাচ্ছে, শাসক শুনছে না, তখন বাধ্য হলো সুপ্রিম কোর্ট টোটালটা বাতিল করে দেওয়ার। তো এই টোটালটা বাতিল করে দেওয়ার জন্য দায়ীকে একমাত্র এই সরকার, একমাত্র এই সরকার। তো সেখানে অন্যদের দোষ দিচ্ছেন কেন? আইনজীবীদের দোষ দিচ্ছেন, বিচার ব্যবস্থা দোষ দিচ্ছেন। যার জন্য এই পরিণতি, তাকে তো ভালো করে চেপেটা ধরবেন। যদি সকলকে সমান চোখে দেখেন তাহলে তো ইনি তো আরো ড্যাং ড্যাং করবেন। আজকে তো ড্যাং ড্যাং করেছেন তো। আজকে রাস্তাতে এই ডেড বডি নিয়ে এত কিছু হলো, এইসব তাজা ছবিগুলো মানুষের মনে আসছিল, ওয়াইফের কান্না চোখে আসছিল, এত কিছু হচ্ছিল। আর উনি কি করেছেন? রেড রোডে ঠান্ডাতে বসে, মানে ছায়াতে বসে উনি চোখের সৌন্দর্য উপভোগ করছিলেন। আবার বিকেলে তো আবার কোথায় কি চা খেতে গেছেন, শুনেছেন তো আপনারা? রাজ্যের মানুষ কাঁদছেন, কান্নাকাটি করছেন, আর উনি মস্তি করে বেড়াচ্ছেন, পুরো বেপরোয়া, ওনার মধ্যে কোনো ভ্রুক্ষেপই নেই। আর আপনারা যদি এই সব করেন, যদি এইভাবে কথাগুলো বলেন, উনি তো আরো ড্যাং ড্যাং করবেন, আরো তো ড্যাং ড্যাং করবেন। আপনারা কেন এই সিদ্ধান্তে আসছেন না? আমি জানি একটা বড় অংশ সেটাই মানেন যে সরকারের জন্য এটা হয়েছে। যারা এইরকম মানে দু নৌকায় পা দিয়ে চলছেন, তারা কেন এটা ভাবছেন না যে এর জন্য একমাত্র দায়ী হচ্ছে এই সরকারটা, একমাত্র। তারা যদি প্রথম থেকে আলাদা করে দিত, আজকে এই অবস্থা হতো না। যারা শারীরিক দুর্বল তারা সত্যিই তো অ্যাটাক হয়ে যাচ্ছেন, আজকে এই অবস্থা হতো না, আজকে কাউকে পথে বসতে হতো না। এবং এটাও দেখেছেন অযোগ্যদের জন্য প্যানেল বাতিল হলেও তিনি কিন্তু সেই অযোগ্যদের চাকরি কি করে বাঁচে তার জন্য এখনো সেই কৌশল করে যাচ্ছেন। এবং এটাও আপনাদেরকে ভাবতে হবে, যদি এর পরেও কোনো বিপদে পড়েন, নতুন করে চাকরি পাওয়ার পরেও, সেটাও জানবেন এই সরকারের জন্য। এই সরকার দেখবেন, আমি বলছি এখনো তারা কিন্তু মরিয়া চেষ্টা চালাবে সেই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। তো যার জন্য আপনারা এরকম দুশ্চিন্তায়, মানে এরকম দুর্ভোগে পড়েছেন এবং আরো দুশ্চিন্তায় গ্রাস, মানে আপনারা ডুবে যাচ্ছেন, এবং চাকরি পেলেও সে চাকরি থাকবে কিনা সেটা নিয়েও প্রশ্ন তৈরি হচ্ছে।
তো তাকে দোষবেন না, মামলা কেন হয়েছে, কারা মামলা করেছেন, তাদের জন্য আমাদের আজকে এই অবস্থা হলো, এটা ভাবছেন। দুর্নীতি হলে মামলা হবে না, মামলা হলে আইনজীবীরা লড়বেন না, তাহলে দুর্নীতি রোধের জন্য আইনজীবীরা লড়লেন বলে তাদেরকে দোষারোপ করছেন, তাদের জন্য আমরা পথে বসেছেন, ওই তৃণমূল কংগ্রেসের শেখানো কথাগুলো বলছেন, এখানে আমার আপত্তি আছে। তবে ওনার ওয়াইফের কান্না আমি আসলে দেখছি না দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি না, খুব কষ্টের, খুব কষ্টের। এটুকু বলতে পারি, এই কান্নার চোখের জল, চোখের জলের তো কোনো রং হয় না, কিন্তু চোখের জলের কিন্তু মূল্য আছে, চোখের জলের কিন্তু মূল্য আছে। আমি তো বলবো, আমি এক ঝলক তবুও ছবিটা শুধু বোঝানোর জন্য দেখাতে চাইছি, এই চোখের জলের কিন্তু মূল্য আছে। চোখের জল যেভাবে পড়ছে কলকাতার রাজপথে গ্রামগঞ্জ থেকে যাওয়া মহিলাদের, এর খেসারত কিন্তু দিতে হবে ওনাকে, এর খেসারত কিন্তু ওনাকে দিতে হবে। এর কিন্তু কোনো ক্ষমা নেই, এর কিন্তু কোনো ক্ষমা নেই।